পাগড়ি দস্তারে বন্দি করাচ্ছেন। জি মুফতি শাকিল আহমদ পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, কেশবপুর, পীরগঞ্জ, রংপুর। মুফতি মোহাম্মদ আলামিন পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, বান্দারদহ, খানসামা, দিনাজপুর। মুফতি মোহাম্মদ আশরাফুল ইসলাম পিতা মোহাম্মদ কেচুয়া মাহমুদ, উত্তর দয়াকুড়ি, কিশোরগঞ্জ, নীলফামারী। যারা দাওরা হাদিস সমাপন করেছেন। মাওলানা মোহাম্মদ শামিন পিতা মোহাম্মদ আনিসুল হক, ফুলবাড়ি, নিতাই, কিশোরগঞ্জ, নীলফামারী। মাওলানা মোহাম্মদ সালমান পিতা মুফতি মোহাম্মদ হারুনুর রশিদ, কেশবপুর, পশ্চিমপাড়া, কোতোয়ালি, রংপুর। মাওলানা আবু সুফিয়ান সরকার পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, পশ্চিম কুরসা পঞ্চায়েতপাড়া, তারাগঞ্জ, রংপুর। মাওলানা মোহাম্মদ সবুজ মিয়া পিতা মোহাম্মদ আফতাব হোসেন, কুটিরচর, নাগেশ্বরী, কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, পশ্চিম বুড়াগাড়ি, ডুমার, নীলফামারী। মাওলানা মোহাম্মদ আরমান হোসেন পিতা মোহাম্মদ আব্দুর রফিক মিয়া, কচুয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ মারুফ পিতা মোহাম্মদ আলী, পঞ্চগড় পঞ্চগড়। মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলম পিতা মোহাম্মদ ফজলুল হক, বাসদ, লালমনিরহাট সদর, লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ সাহেব আলী পিতা আমজাদ হোসেন, জারুল্লাপুর, ফকিরপাড়া, মিঠাপুকুর, রংপুর। মাওলানা মোহাম্মদ আবু বকর পিতা মোহাম্মদ ইলিয়াস, আজিজ রোড, বানিয়াপাড়া, সৈয়দপুর, নীলফামারী। মাওলানা আরমান আহমেদ পিতা মোহাম্মদ ওয়ারেস মিয়া, খৈলাপাড়া, রংপুর সদর, রংপুর। মাওলানা মোহাম্মদ আবু নাইম রাকিব পিতা মোহাম্মদ জামিয়ার রহমান, পূর্ব শিমলবাড়ি, জলঢাকা, নীলফামারী। মাওলানা মোহাম্মদ মুসাদ্দিকুল ইসলাম পিতা মোহাম্মদ এমদাদুল হক, নয়াল খাল, কিশোর, নীলফামারী। মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান পিতা মোহাম্মদ হাফিজউদ্দিন, বুড়িমারি, লাল পাটগ্রাম, লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ মামুন রশিদ পিতা মোহাম্মদ মুসাদ্দিকুর রহমান, মুসুরত, পানিয়ালপুকুর, কিশোরগঞ্জ, নীলফামারী। মাওলানা মোহাম্মদ সালমান ফার্সি পিতা মোহাম্মদ সাদেক আলী, খৈল্লাপাড়া, শ্যামপুর, রংপুর সদর, রংপুর। মাওলানা মোহাম্মদ আতিকুর আতিকুল ইসলাম পিতা মোহাম্মদ মনদ্দি মাহমুদ, পশ্চিম আমবাড়ি, লালমনিরহাট সদর, লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, মল্লিকাদ, ক্লাবগঞ্জ পাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড়। মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম পিতা মোহাম্মদ মুতাহার আলী, উত্তর বালাপাড়া, কালীগঞ্জ, লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন পিতা মোহাম্মদ আব্দুল খালেক, পশ্চিম জুমাপাড়া, কোতোয়ালি, রংপুর। মাওলানা মোহাম্মদ মুস্তাকমিল্লা পিতা মোহাম্মদ ময়াজউদ্দিন, শ্রীরামপুর, পাটগ্রাম, লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম পিতা মোহাম্মদ আবুল কালাম, সবুজপাড়া, সোনারায়, ডুমা, নীলফামারী। মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান পিতা মোহাম্মদ ময়নুদ্দিন, উজিয়াল প্রামাণিকপাড়া, তারাগঞ্জ, রংপুর। মাওলানা মোহাম্মদ আবুজার পিতা মোহাম্মদ ইব্রাহিম খলিল, বেলুবালাপাড়া, রংপুর সদর, রংপুর। মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম পিতা মোহাম্মদ আইনুদ্দিন সরকার, মহাদানি, চিরিরবন্দর, দিনাজপুর। মাওলানা মোহাম্মদ হজরত আলী পিতা মোহাম্মদ খলিল রহমান, কানিপাড়া খামার, বুরুঙ্গামারি, কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ পিতা শামসুল আলম জাহাঙ্গীর, দনগাঁও, বীরগঞ্জ, দিনাজপুর। মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান পিতা মোহাম্মদ বেলাল মিয়া, হরিণচড়া লালমনিরহাট সদর লালমনিরহাট। মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান পিতা মোহাম্মদ আনিসুর রহমান ফতেহপুর মাহিগঞ্জ রংপুর। মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ পিতা মোহাম্মদ আব্দুল সামাদ বানিয়াপাড়া কুড়িগ্রাম সদর কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান পিতা মোহাম্মদ আমিনুল ইসলাম চড়ুয়াপাড়া চিলমারি কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ শামী আহমদ পিতা মোহাম্মদ আবু হানা সর্দার সর্দারপাড়া তারাগঞ্জ রংপুর। মাওলানা মোহাম্মদ সুরুজ্জামান ইসলাম সুজন মোহাম্মদ পিতা মোহাম্মদ আব্দুল জলিল দক্ষিণ গণেশাম গণেশাম কালীগঞ্জ লালমনিরহাট। যারা হেফজ সমাপন সমাপন করেছেন। হাফেজ মুহতাসিম মুস্তাইন বিল্লাহ পিতা মুফতি আশরাফ আলী নিউ জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহা পিতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক তালুক সর্বা নন্দ সুন্দরগঞ্জ গাইবান্ধা। হাফিজ মোহাম্মদ মাসুদ রানা পিতা মোহাম্মদ আতিকুল ইসলাম মুয়ামারি বাগমারি ডাঙ্গা কৈমারি নীলফামারী। হাফিজ মোহাম্মদ আরমান শাহরিয়ার সৌমিক পিতা মোহাম্মদ রিয়াজুল ইসলাম আমাশু কুকরুল কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ সাকিবুল হাসান পিতা মোহাম্মদ শাহজালাল ইসলামাবাদ বরুঙ্গামারি কুড়িগ্রাম। হাফিজ মোহাম্মদ আতিক আলম পিতা মোহাম্মদ শাহিনুর আলম ইঞ্জিনিয়ার পাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ নাইবুল ইসলাম নাইম পিতা মাওলানা মোহাম্মদ এমদাদুল হক বজরুক জালাই কুনাপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ আবু রায়হান সাবিব পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম মিটু জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ জাহিদুল ইসলাম পিতা মোহাম্মদ মমিনুর রহমান দক্ষিণ চেরেঙ্গা জলঢাকা নীলফামারী। হাফিজ মোহাম্মদ সাদমান শিহাব পিতা মোহাম্মদ শাহজাহান সিরাজ গোপালপুর ডারকাহারা বদরগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ খাদিমুল ইসলাম পিতা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বড়বাড়ি কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আব্দুর রহিম পিতা মোহাম্মদ নুর আলম বালাপাড়া বদরগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ মুসাইব আরবি পিতা মোহাম্মদ শাহ আলম নিজপাড়া কাউনিয়া রংপুর। হাফিজ মোহাম্মদ ইয়ামিম হাসান পিতা মোহাম্মদ নিজামুদ্দিন দক্ষিণ ভূতের দিয়া বাবুগঞ্জ বরিশাল। হাফিজ মোহাম্মদ আরাফাত সরকার পিতা মোহাম্মদ ফুলমিয়া গোপীনাথপুর মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ জুবাইর হাসান পিতা মুশিউর রহমান ঠাকুরদাস সারাগাছ রংপুর। হাফিজ মোহাম্মদ মিফতাহুল মিরাজ পিতা মোহাম্মদ জারজিস ইসলাম সিঙ্গিমারি হাদিবান্ধা লালমনিরহাট। হাফিজ মোহাম্মদ তানবুল ইসলাম লাবিব পিতা মোহাম্মদ আরিফুল ইসলাম গয়ারি কুড়িগ্রাম সদর কুড়িগ্রাম। হাফিজ মোহাম্মদ মুনতাসির বিল্লাহ তামিম পিতা মোহাম্মদ আলম রহমান সর্দারপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ নাজাত আহমদ সাজু পিতা সাজু আহমদ মনু নিউ ইঞ্জিনিয়ার পাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ মিমলাত হোসেন রাতুল পিতা মোহাম্মদ রিপন হোসেন কুকরুল কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ রাফিউজ্জামান হাফেজ পিতা হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম পাকপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আলী পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম মিস্ত্রিপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ রহমত আলী পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম মায়ানপুর গাছুয়াপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ শাহরিয়ার মহিব পিতা মোহাম্মদ মনিরুজ্জামান নয়াপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ বাইজিদ বুস্তামি পিতা মোহাম্মদ আবু সাইদ কিশোরপুর অলিপুর কুড়িগ্রাম। হাফিজ মোহাম্মদ জুনায়েদ ফেরদাউস সিয়াম পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম উত্তর ভান্ডারদং পাটগ্রাম লালমনিরহাট। হাফিজ মোহাম্মদ সুহাইবুল ইসলাম শেবাক পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম চণ্ডীপুর সুন্দরগঞ্জ গাইবান্ধা। হাফিজ মোহাম্মদ মুসা ইসলাম মাহিন পিতা মোহাম্মদ আরিফ হোসেন ইমাদপুর সরকারপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ মিসবাউল ইসলাম পিতা মোহাম্মদ হাফিজ মোহাম্মদ মাহিবুর রহমান মাদ্রাসাপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ আবদুল্লাহ আল রাফি পিতা মোহাম্মদ এনাম মাহফুজ কুকরুল কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ মুরাদ হোসেন মারুফ পিতা মোহাম্মদ শফিউল ইসলাম শান্তিরাম সুন্দরগঞ্জ গাইবান্ধা। হাফিজ মোহাম্মদ মারুফিল্লাহ পিতা মোহাম্মদ আখতারুজ্জামান সেন্টার হাট কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আমির হামজা হাফেজ মোহাম্মদ আমির হামজা পিতা মোহাম্মদ আব্দুল মান্নান ইসলামপুর পশ্চিমপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ সোহানুর রহমান পিতা মোহাম্মদ হাসান আলী শাহগ্রাম পার্বতীপুর দিনাজপুর। হাফিজ মোহাম্মদ আবরার হোসেন ইসরাফিল পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন আনোয়ার হোসেন জুমাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ সিয়ামুদ্দিন পিতা মোহাম্মদ নুরুজ্জামান ফিরোজ কেরানীপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আবু জুবাইর পিতা মোহাম্মদ আইনাল হক রামভদ্র সুন্দরগঞ্জ গাইবান্ধা। হাফিজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ পিতা মোহাম্মদ মুকুল মিয়া মেডিকেল মোড় কিশোরগঞ্জ নীলফামারী। হাফিজ মোহাম্মদ আশিকুর রহমান পিতা মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ তেঁতুলতলা উলিপুর কুড়িগ্রাম। হাফিজ মোহাম্মদ হাসিন শাহরিয়ার পিতা মোহাম্মদ সুলতান মাহমুদ সুমন নিশ্চিন্তপুর মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ শাহরিয়ার ইসলাম পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম হারাটি পরশুরাম রংপুর। হাফিজ মোহাম্মদ আসাদুজ্জামান পিতা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম নাসিরাবাদ মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ আবু হুরায়রা পিতা মোহাম্মদ আব্দুল হাইমিয়া বগিবালাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ তৌসিফ হাসান পিতা মরহুম তাজরুল ইসলাম ময়ানপুর পশ্চিমপাড়া মিঠাপুকুর রংপুর। হাফিজ মোহাম্মদ তামিমুদ্দৌলা পিতা মোহাম্মদ আজিমুদ্দৌলা সাতনাই ডিমলা নীলফামারী। হাফিজ মোহাম্মদ মোহতাসিম বিল্লাহ পিতা মুফতি আশরাফ আলী নিউ জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আবু তালহা পিতা মোহাম্মদ আব্বাস আলী শেখেরহাট বদরগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ আব্দুল মালেক পিতা মোহাম্মদ উসমান গনি সাতনাই বালাপাড়া ডিমলা নীলফামারী। হাফিজ মবিন আহমদ পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান চেকমারি বদরগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ মেহেদি হাসান পিতা মোহাম্মদ নাসির উদ্দিন সর্দারপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ রাসেল মিয়া পিতা মোহাম্মদ ফজলুল হক দক্ষিণ নারায়ণজন তারাগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ সিয়াম আহমদ সাবি পিতা মোহাম্মদ আদম সাবি ছোট মুটকপুর কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ রবিউল ইসলাম পিতা মোহাম্মদ আক্তারুল ইসলাম হরিণ হরিচরণ লস্কর কাউনিয়া রংপুর। হাফিজ মোহাম্মদ তাহিদুল ইসলাম তোহা পিতা মোহাম্মদ নুরুজ্জামান কাশিরাম কালীগঞ্জ লালমনিরহাট। হাফিজ মোহাম্মদ আব্দুর রহমান পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান কিসামত বিশু মানজাই তাজহাট রংপুর। হাফিজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন পিতা মোহাম্মদ হারুনুর রশিদ কামাত আঙ্গারিয়া বুরুঙ্গামারি কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আফসারুল ইসলাম রাফি পিতা মোহাম্মদ আবু আবু সৈয়দ জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ মুহাইমিনুল ইসলাম তামিম পিতা মোহাম্মদ সফিয়ার রহমান নেকবক্ত সতীঘাট জলঢাকা নীলফামারী। হাফেজ মোহাম্মদ শামসুল হক শয়ন শাহ পিতা মোহাম্মদ খলিলুর রহমান দক্ষিণ চাঁদখানা কিশোরগঞ্জ নীলফামারী।
যেখানে বসে বসিয়েছে
হাফিজ সাব্বির আহমদ সিনহা পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব খাতাপাড়া আদিতমারি লালমনিরহাট।
হাবিল হাবিল হাবিল
হাফিজ মোহাম্মদ আহনাফ তোহা পিতা মোহাম্মদ সাইদুর রহমান জয়পুরপাড়া দুপচাচিয়া বগুড়া। হাফিজ মোহাম্মদ আব্দুল লতিফ পিতা মোহাম্মদ সাদাত হোসেন জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ আরাফাত তানভীর পিতা মোহাম্মদ আব্দুল মান্নান পূর্ব শালবন কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ শাহজাহান পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক ডেমনাপাড়া চিলমারি চিলমারি কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ জায়েদ আহমদ পিতা মোহাম্মদ মিন্টু মিয়া কুবারু কলেজপাড়া পরশুরাম রংপুর। হাফেজ মোহাম্মদ নাইম ইসলাম পিতা মোহাম্মদ রেজাউল করিম ইসলামপুর কোতোয়ালি রংপুর। হাফেজ মোহাম্মদ সাকিব হাসান পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম জয়দেব মধ্যপাড়া গঙ্গাচড়া রংপুর। হাফেজ মোহাম্মদ আবুদল্লাহ পিতা মোহাম্মদ রুহুল আমিন জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফেজ মোহাম্মদ সালমান ফার্সি পিতা মিতু হাবিবুর রহমান কিসামুত মেনানগর জুম্মাপাড়া তারাগঞ্জ রংপুর। হাফিজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম জুম্মাপাড়া কোতোয়ালি রংপুর। হাফিজ মোহাম্মদ জাহাঙ্গীর পিতা মৃত মুফাজ্জল মিয়া পণ্ডিতপাড়া সুন্দরগঞ্জ গাইবান্ধা। হাফিজ মোহাম্মদ আশিক বিল্লাহ পিতা মোহাম্মদ আব্দুল কাশেম।